হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 42। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অথবা অথবা ধীমতাম জ্ঞানবান, যোগিনাম যোগীদের, কুলে বংশে, ভবতী জন্মগ্রহণ করে, ইদৃশম এইরূপ, যৎ যে, জন্ম জন্ম, হি অবশ্যই, লোকে ইহলোকে, দুর্লভতরম অত্যন্ত দুর্লভ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অথবা যোগভ্রষ্ট সাধক জ্ঞানবান যোগীদের বংশে জন্মগ্রহণ করেন, এইরূপ যে জন্ম তা অবশ্যই ইহলোকে অত্যন্ত দুর্লভ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মলাভ করা অপেক্ষা আর একটি দুর্লভ জন্ম আছে। যে সকল যোগী সাধন ভজনের অতি উচ্চ স্তরে আরোহণ করেছিলেন কিন্তু মোক্ষ লাভ করতে পারেননি, তাদের ভিতরে বিষয় চিন্তা বা কামনা বাসনা অতি অল্পমাত্র অবশিষ্ট আছে। সেই সকল যোগভ্রষ্ট সাধক দীর্ঘকাল মহ জন তপ এমনকি সত্যলোক বা ব্রহ্মলোকেও বহুকাল বাস করেন এবং দেব দুর্লভ সুখ ভোগ করেন এবং তারপরে তারা জ্ঞানবান যোগীদের কুলে জন্মগ্রহণ করেন। জ্ঞানবান যোগীরা সাধারণত বিষয়ে বৈরাগ্যবান, তারা ভগবানের জপ ধ্যান এবং তপস্যায় মগ্ন থাকেন, ব্রহ্মচিন্তনে বা ভগবানের ভজনে মগ্ন থাকেন তারা।
তারা সাধারণত দরিদ্রই হন। সেই সকল মুনি ঋষিদের যোগীদের গৃহে জন্মগ্রহণ করা অত্যন্ত দুর্লভ, কারণ এইরূপ গৃহে জন্মগ্রহণ করলে পিতামাতার গুরুজনদের দেখাদেখি তারাও শিশুবেলা থেকে জপ, ধ্যান, তপস্যার পথ অনুসরণ করেন, ভগবত ভজনের পথ অনুসরণ করেন। তারা পূর্বজন্মে যতদূর ভজন সাধনে অগ্রসর হয়েছিলেন সেই পর্যন্ত অতি অনায়াসে পৌঁছে যান এবং তারপর থেকে আরও দৃঢ়ভাবে নিষ্ঠা সহকারে যোগ অভ্যাস করেন এবং অচিরাত মুক্তি মোক্ষ লাভ করেন। যেমন ব্যাসদেবের পুত্র শুকদেব এইরূপ দুর্লভ জন্ম লাভ করেছিলেন। তিনি ব্রহ্মধ্যানে মগ্ন থাকতেন। আবার পরীক্ষিতের সভায় গঙ্গা তীরে 7 দিন 7 রাত ভাগবত পাঠ করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে পরম ভক্তি লাভ করে গোলকে গতি লাভ করেছিলেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 42 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। অথবা যোগভ্রষ্ট সাধক জ্ঞানবান যোগীদের বংশে জন্মগ্রহণ করেন, এইরূপ যে জন্ম তা অবশ্যই ইহলোকে অত্যন্ত দুর্লভ। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।